ডিজিটাল যুগে ব্যবসা মানেই অনলাইন উপস্থিতি, কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মে প্রতিনিয়ত হ্যাকিং, ভেরিফিকেশন সমস্যা, পেজ সাসপেনশন বা ফেক অ্যাকাউন্টের মতো ঝুঁকি লুকিয়ে থাকে। আর এসব সমস্যার সমাধানে আমরা আছি আপনার পাশে, একটি নির্ভরযোগ্য এজেন্সি, যেখান থেকে পাবেন আপনার ব্যবসার পূর্ণাঙ্গ ডিজিটাল সাপোর্ট। আমাদের সেবা সমূহ: হ্যাকড সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ও hack pay out recovery, suspend unpublished Facebook page পুনরুদ্ধার, বিজনেস ম্যানেজার রিকভারি ও অ্যাক্সেস পুনরুদ্ধার, ফেসবুক পেজ ও business manager verification support, news page approval ও মনিটাইজেশন সমস্যা সমাধান, রাইট ম্যানেজার অ্যাপ্রুভাল ও branded right protection, fake page ও ভুয়া account remove, harassment case support, website customization ও ডিজাইন সার্ভিস, প্রয়োজনীয় ডকুমেন্টেশন সাপোর্ট যেমন trade licence, trademark licence, T I N certificate, নিজস্ব ডোমেইন। ঠিকানা তিরানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, লিফটের চার, কারওয়ান বাজার, ঢাকা। কেন আমাদের বেছে নেবেন? কারণ আমরা শুধু সমস্যা সমাধান করি না, আমরা আপনাকে নিশ্চিত করি আপনার ব্যবসার ডিজিটাল সুরক্ষা, ব্র্যান্ডের মর্যাদা এবং অনলাইন গ্রোথ সবকিছু নিয়ে আমাদের বিশেষজ্ঞ দল কাজ করে থাকে সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে।